ইয়া ্লাহমিব্লাহার দসুল আমি তোমায় নাচিনিলে তোমার কিয় যাই মোরা তুমি নাচি নিলে তোমার আসে যায় আমি তোমাই নাচি নিলে তোমার কিয় যাই মোরা তাই নাচি নিলে তোমার কী আস যাইন যা জাহান তো মারি নোর চর নে জোকায়ার সুল্লা হাবি বাল্লাহার সুল্লা হাবি বাল্লা সুল তুমি ছিল জমিনে আর চন্দ্র ছিল আসমানে মকারি কা গনে প্রমানে তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে মকারি কা গনে নব ওয়াতি প্রামাণে করে তো মায়া বেদন চন্দ্র করতে নিখণ্ডন দেখে তোমার দরজনি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দেখে তোমার দরজনি চাঁদ হয়ে যায় কুরবানি কে পরিচয় দিয়ে চির অমলান হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবি বল্লাহ রসুল্লাহ আমি তোমায় নাচি নিলে তোমার কি আসে যায় মোরা তুমি না চিনিলে তোমার কি আসে যায় আমি তুমি না চিনলে তোমার কি আসে যায় মোরা তুমি না চিনলে তোমার কি আসে যায় দনু জাহান তোমারি নূর চরণে ঝুকাই রসুল্লাহ হাবি বল্লা আল্লাহ আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া মনে আনতে সুখের বিন তোমার নামে প্রতিদিন দুরুদ পরে সীমাহীন বনজঙ্গলের পাখরিন মনে আনতে সুখের বিন তোমার নামে প্রতিদিন দুরুদ পরে সীমাহীন pore sallia la juraimoner jalla chenare মতো যে চিনে চেয়ার সুলল্লাহ ইহি বল্লাহ চেনার মতো যে চিনেছে চে পাওয়ার মতো সে পেয়েছে এমন পাওয়া পেয়েছে যে পাওয়ার কমাইার সুলল্লাহ হাবি বল্লাহ ভাল্লাহ ্লাহ ইয়াহি বলা রসুল্লা আমি তোমাই নাচি নিলে তোমার কী আসে যায় মোরা তোমায় নাচি নিলে তোমার কী আসে যায় আমি তোমায় নাচি নিলে তোমার কী আসে যায় মোরা তোমায় নাচি নিলে তোমার কী আসে যায় দনু জাহান তোমারি নৌরে চরণে ঝুকায় ইার সুলল্লাহ يا حبيب الله يا رسول الله يا حبيب الله